হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি তো ভালো আছি, সুস্থ আছি। এই যে কন্যা যাত্রী এসছি, সবাই এসছে কন্যা যাত্রী, প্যাকেট দিয়েছে। এই যে কফি প্যাকেটে মিষ্টি কি আছে তোমাদেরকে তো দেখাবোই। এই দেখো মাসিরা বসে আছে, এই যে মেয়ে কফি খাচ্ছে, এই যে মা। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। ভিডিওটা ছোট করলাম, একটু দেখবা সবাই মিলে, ঠিক আছে? চলো বন্ধুরা, চলো বন্ধুরা তোমাদেরকে একটু হাই বলে দিই। এই দেখো হাই করলাম তোমাদেরকে, এই যে হাই। চলো প্যান্ডেলে আবার দেখা হবে তোমাদের সাথে, প্যান্ডেলটা তোমাদের কাছে শেয়ার করব। আর কি দিয়েছে তাই দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো কচুরি, ভুজিয়ার প্যাকেট, একটা মিষ্টি, কালো মিষ্টি, শুকনা মিষ্টি দিয়েছে, আর জলের বোতল, তো পাশে জলের বোতল রাখা আছে। চলো প্যান্ডেলে আবার কথা হবে। চলো বন্ধুরা প্যান্ডেলে চলে এসেছি। দেখো কত রকমের লাইটিং লাগিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। প্যান্ডেলটা কত কত সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে, ঠিক আছে? তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আবার বন্ধুদের সাথে যেন দেখা পাই। ভালো থাকবা, সুস্থ থাকবা। কিছু ছবি তুলেছি, তোমাদের কাছে একটু শেয়ার করলাম, তোমরা একটু এনজয় করো, দেখবা ছবিগুলো।